করে, কুফরি করে, এই জন্যই তো করে। রিয়াজ নাই, মশাকাত নাই, জিকির নাই, ফিকির নাই, সারাদিন হারাম কাজ। অন্তরটা তো কুফরির দিকে রুজু হয়ে রয়েছে, এই জন্য কুফরি কাজ করে সারাদিন। বেপর্দা হয়, ছবি তোলে, তন্ত্রমন্ত্র করে, নামাজ নাই, কালাম নাই, জিকির নাই, ফিকির নাই, কোনো ইলিম কালামের চর্চা নাই, কোনোটাই নাই। সারাদিন দুনিয়ার চর্চা, কি করলে টাকা পয়সা পাওয়া যাবে, কোনখানে ব্যবসা ভালো আছে, কোনখানে চাকরি ভালো আছে, কোনখানে ক্ষেত খামারে কোন ফসল করলে বেশি ফসল হবে, সারাদিন এই চিন্তা। তো এই লোকগুলি কিসের জিকির করবে? এরা তো সারাদিন দুনিয়ার জিকির করে, তো আল্লাহ ভগবানের জিকির করতে পারবে না। কঠিন বিষয়। কারণ জিকির ফিকির বেশি বেশি করা উচিত। এখন জিকির আজকার ছাড়া তো ইসলাম প্রাপ্ত হওয়া যাবে না। এখন আমরা প্রতিদিন বলি, কতজন জিকির করে খোঁজ নাও। তাইলে ছাত্রদের যে বলা হলো এরা ঠিক মতো আসবে কেমনে? এরা তো আসবে না কোনোদিন, এরা নিজেরাই তো বুঝে না। তুমি কখন এলা? আচ্ছা ঠিক আছে। জিকির করো না বেশি বেশি, বেশি বেশি জিকির করবা। আরে জিকির ফিকির ছাড়া তো কিছু হাসিল করা সম্ভব না। আমরা তো প্রতিদিন বলি অনেক জিকির করতে। এখন জিকির করলে অন্তরটা যদি ইসলামপ্রাপ্ত হয়, তখন যে কোনো নেক কাজগুলি শুনলে সে সহজে করতে পারবে। ইসলাম না হলে তো সে করতে পারবে না, সে চাইলেও করতে পারবে না। অন্তরটা তার একদিকে রুজু হয়ে রয়েছে, সে কেমনে করবে? দেখো না, মানুষের সাধারণ একটা জ্বর হইলে, মানুষের মুখটা তিতা হয়ে যায়। তাকে মিষ্টি দিলেও সেটা তিতা লাগে। কেন? তার জ্বর হয়েছে। বুঝতে পারো কথাটা? একটা লোকের জ্বর হয়েছে, এটা খুব বড় অসুখ না, একটা ছোট্ট একটা অসুখ। জ্বর হয়েছে, এখন তাকে কোনো খাবার পানি খাইলে তিতান হয়, মিষ্টি দিলে তিতা মনে হয়, ভাত মাছ গোস্ত খাক যাই খাক সব তিতা। কেন? তার জ্বর হয়েছে। সেই জ্বরটা একটা সামান্য অসুখের কারণে তার মুখের স্বাদটা পরিবর্তন হয়ে গেল এই জ্বরের তাসিরে। আর সৌদ মোতাসারা সংসর্গ তাসির করে, জ্বরটা তার তাসির ক্রিয়া করতেছে, জ্বরের কারণে তার সব তিতা মনে হচ্ছে। এটা যদি এরকম হয় তাহলে দুনিয়ার তাসির অন্তরটা কি করবে?
জ্বরের তাসিরে যদি মুখটা বা তিতা হয়ে যায়, রসগোল্লা তিতা লাগে, মিষ্টি তিতা লাগে, অন্য জিনিসটা পানীয় তিতা মনে হয়, সবই তিতা মনে হচ্ছে জ্বরের কারণে। হয়তো জ্বর এক দুই দিন পরে সেরেও যাবে, সুস্থ হয়ে যাবে। তারপরেও এটা যদি এরকম হয় তাহলে দুনিয়ার তাসিরের জন্য মানুষের অন্তরে কি হবে? এই দুনিয়ার তাসির যাদের অন্তরে সারাক্ষণ পড়তেছে তাহলে তাদের অবস্থাটা কি হবে? তারা তো সারাদিন গায়রুল্লাহর দিকেই রুজু থাকবে, এটাই তো স্বাভাবিক। সে তো কখনোই সেখান থেকে ছুটতে পারবে না। হব্বুদ দুনিয়ার আসুকুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনার মূল। দুনিয়ার মহব্বতটা যখন প্রবেশ করে, বদ তাসিরটা যখন পড়ে, ইচ্ছা হোক অনিচ্ছা হোক সে সারাদিন সে দুনিয়ার দিকেই রুজু থাকে। এটা কঠিন বিষয়। এই যে এলমে তাসাউফের কিতাবে মুহলিকাত মুনজিয়াতগুলি বর্ণনা করা হয়, মুহলিকাত মুনজিয়াত অর্থাৎ খারাপ দোষগুলি আর ভালো গুণগুলি, কিন্তু কঠিন তো এগুলি। একটা লোকের অন্তর থেকে একটা হিংসা দূর করা এটা কঠিন বিষয়, অহংকারটা দূর করা কঠিন, তারপর রিয়া এটা দূর করা অনেক কঠিন। এগুলি যদি কঠিন হয় তাহলে গায়রুল্লাহর মহব্বতটা দূর করা কত কঠিন হবে? কারণ গায়রুল্লাহর মহব্বতটা তো একটা কঠিন বিষয়। একটা লোকের অহংকার করে, তার অহংকার করার যদি কিছু থাকে তাহলে হয়তো সে অহংকার করে। তারপরে কোনো কারণে তার কারো বিদ্বেষ থাকলে সে হিংসা করে, আর রিয়া করে, মনে করে রিয়ার যদি কিছু তার থাকে সেজন্য সে রিয়া করে। এটা কিছু কতগুলি শর্তের সাথে সম্পৃক্ত। কিন্তু দুনিয়ার মহব্বতটা কিন্তু কোনো শর্তের সাথে না, ওর তার জন্মের সাথে সম্পর্ক। ওই দেখো না যে পড়াশোনা করা, যেমন পড়াশোনা করবে যেমন বেশি টাকা পয়সা কামাই করা যায়, তার জন্মের থেকে তার দুনিয়ার মহব্বত সম্পর্ক। এই দুনিয়ার সম্পর্কটা তার জন্মের সাথে থেকে, এটার বদতাসির কতটুকু তাইলে, তো এটা দূর করতে তাহলে কত বছর রিয়াজ মশাক্কাত করতে হবে? মহলাগাতগুলি দূর করতে হলে 20, 30, 40 বছর করতে হয় সাধনা, রিয়াজ মশাক্কাত করতে হয়। তাহলে দুনিয়ার মহব্বতটা যেটা জন্ম থেকে তার সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত, এটা দূর করতে কত বছর লাগবে? কঠিন।
এখন তো অধিকাংশ মানুষই তো দুনিয়ার সাথে সম্পৃক্ত। এটা অনেক কঠিন বিষয় যে সবকগুলি তো আসলে দেওয়া হয়, মানুষ সবকগুলি করে না।